Tathagata Mukhopadhyay পরিচালিত Pariah চলচ্চিত্রটি বড় পর্দায় মুক্তি পেয়েছে, যেখানে মুখ্য চরিত্রের নামহীন একটি ক্যারেক্টার প্লে করেছে Vikram চট্টোপাধ্যায়, যার ক্যারেক্টারের মধ্যে জন উইক ক্যারেক্টারের একটি পোর্ট্রে করা হয়েছে। এই ছবির গল্প সংক্ষেপে এখানে পথকুকুরদের প্রতি একটি সংবেদনশীল হওয়ার বার্তা প্রদান করা হয়েছে, যেখানে Vikram Chatterjee অভিনীত লুব্ধক ক্যারেক্টারটি একটি ফ্যাক্টরিতে কাজ করে এবং একটি হোটেলে খেতে যায় প্রতিনিয়ত, যেখানে তার আলাপ ঘটে একটি কুকুরের সাথে, যে পরবর্তীতে নিখোঁজ হলে তাকে খুঁজতে তৎপর হয় এবং পরবর্তীতে পথকুকুরদের মুখোশ পরে অপরাধীদের শাস্তি দিতে থাকে। এই সম্পূর্ণ গল্পের মধ্যে দিয়েই 2018 সালের ভাগাড়কাণ্ড অর্থাৎ ডগ মিট স্ক্যামের প্রতিফলন ঘটেছে। সম্পূর্ণ গল্পটি লাকার ভাক্কা Movie থেকে লুজলি ইন্সপায়ার্ড বলা যেতে পারে। এই ছবির মধ্যে সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এখানে অ্যান্টাগনিস্ট শান্তনু ক্যারেক্টারের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে কুকুর ছাড়াও বাকি পশুদের মাংস যা খাদ্য হিসেবে গ্রহণ করা হয় তার নিষ্ঠুরতা এবং ভক্ষণকারীও সমান দোষী। ইকুয়ালি এই দুটো দৃষ্টিভঙ্গিও ফুটিয়ে তোলা হয়েছে। দুই হচ্ছে সৌম্য মুখোপাধ্যায়ের অভিনয়, তার স্ক্রিন প্রেজেন্স যথেষ্ট ইম্প্যাক্টফুল। এখানে যে অ্যাকশন সিনগুলো ডিজাইন করা হয়েছে তার দৈনন্দিন কিছু এলিমেন্টস দিয়ে সাজানো হয়েছে, খুব অতিরঞ্জিত না হলেও সুন্দর দৃশ্যপট। বাকি লোকনাথ দে, অম্বরীশ ভট্টাচার্য এবং শ্রীরেখা মিত্রের অভিনয় এই ছবির অন্যতম পজিটিভ দিক। দেবাশিস রায় অভিনীত লাট্টু ক্যারেক্টারের মধ্যে দিয়ে ওম শান্তি ওমের বিনায়ক পাঠকের চরিত্র পোর্ট্রে করা হয়েছে, একই সাথে শোলে মুভির প্রতি হোমেজ জানানো হয়েছে। এবার বলি এখানে যে ব্যাপারগুলো ওয়ার্ক করেনি। প্রথমত, এখানে যে বার্তাটি প্রদান করার চেষ্টা করা হয়েছে সেটি এক প্রকার কোণঠাসা হয়ে গেছে। এখানে ভায়োলেন্স ধর্মী চলচ্চিত্র করতে গিয়ে মূল বিষয় অর্থাৎ ডগ স্ক্যামটাই বৃহৎ আকারে উপস্থাপনা করা হয়নি। দ্বিতীয়ত, লুব্ধকের ক্যারেক্টারের যে উদ্দেশ্য রয়েছে, অর্থাৎ সে ছোট বাচ্চা কুকুরটিকে খুঁজছে নাকি ডগ স্ক্যামটা বন্ধ করতে চাইছে, সে ব্যাপারে ক্লিয়ার হয়নি। তৃতীয়ত, দর্শকরা এখানে ইমোশনালি কানেক্ট ফিল করতে পারছে না, টুইস্ট অ্যান্ড টার্নগুলো ওয়ার্ক করছে না। তার কারণ হচ্ছে কুকুরদের প্রতি এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের যে অ্যাটাচমেন্ট সেটি ক্লিয়ার হয়নি। ব্যক্তিগত আক্রোশ, ব্যবসার জন্য dog breeding, dog meat scam, একই সাথে ডগ রেস, এগুলোর মাঝে কুকুররা মানুষের প্রতি কতটা নিঃস্বার্থ ভালোবাসতে পারে সেটি প্রতিফলন ঘটেনি। যেহেতু এই ছবিটি কুকুরদের নিয়েই, তাই একটা উদাহরণ দিই। চার্লি 777-এ যখন কুকুরটির মালিক অসুস্থ হয়ে পড়ে এবং তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন চার্লি সম্পূর্ণ অ্যাম্বুলেন্সের পিছনে হসপিটাল পর্যন্ত দৌড়ে গেছিল। এই পার্টিকুলার সিনটি হাইলাইট করা হয়েছিল বলেই দর্শক সম্পূর্ণ Movie জুড়ে কানেক্ট ফিল করতে পারছিল। এই ছবিটি ছিল Paariah ভলিউম 1 এবং সম্পূর্ণ ছবিটি শেষ হলে পার্ট 2 এর একটি ইঙ্গিত পাওয়া যায়, যেখানে খুব সম্ভবত একটি নতুন কেস এবং লুব্ধকের অতীত সম্পর্কে ধারণা পাওয়া যাবে। বাংলা চলচ্চিত্রে এমন বিষয় নিয়ে ছবি হয় না বললেই চলে। সেখানে এই ছবিটি একটু সময় নিয়ে যত্ন সহকারে যদি বাস্তবধর্মী এবং ইমোশনালি একটি চলচ্চিত্র তৈরি করা যেত, তাহলে হয়তো দর্শকদের মধ্যে অনেকদিন রাজ করতে পারত। অর্থাৎ শুধু রক্তারক্তের মাধ্যমে কুকুরদের প্রতি এই বার্তাটি প্রদান না করে তাদের লড়াইকে কেন্দ্র করে এবং তাদের প্রতি আরো যত্নশীল হওয়া, স্নেহময় হওয়ার বার্তা প্রদান করা যেতে পারত।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।